নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার। আজ থেকে দক্ষিণবঙ্গে হুড়মুড়িয়ে বাড়তে পারে বৃষ্টি। সমানে ভোল বদলাচ্ছে আবহাওয়া। এই ঝমঝমে বৃষ্টি তো এই রোদ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এ সপ্তাহে ফের রাজ্যে মৌসুমী অক্ষরেখা ফিরতে চলেছে। এর জেরে ফের একবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তাই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, তা জেনে নেব আজকের এই বিস্তারিত আলোচনায়। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী গতকাল সোমবার দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি না হলেও কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে দেখা গেছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির ব্যাপকতাও কমেছে। কিন্তু বৃষ্টি না হওয়ায় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি চরম আকার ধারণ করেছে, যা ভোগান্তিতে পড়েছে বঙ্গবাসী। তবে আজ মঙ্গলবার থেকে ফের আবহাওয়ায় পরিবর্তন হতে পারে। আজ থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় এই সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। আজ থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আগামীকাল বুধবার পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন জেনে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে। গতকাল থেকে বৃষ্টি অনেকটাই কম লক্ষ্য করা গেছে উত্তরবঙ্গে। বৃষ্টি কিছুটা হয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার সহ উত্তরবঙ্গের অন্যান্য জেলাতে। কিন্তু আজ মঙ্গলবার থেকে বৃষ্টি কমার সম্ভাবনা আরও রয়েছে বলে জানানো হয়েছে। কিন্তু বাড়তে পারে তাপমাত্রা, আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়াতে পারে ভোগান্তি। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার সঙ্গে ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা উপকারী বা প্রয়োজনীয় মনে করেন তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। ধন্যবাদ।